এখানে কিন্তু সেলফি তোলার জন্য তোমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কেননা অনেকে আছে একসঙ্গে সেলফি তোলার জন্য। আর এই জায়গাটা সবসময় লোক ভরপুর থাকে, এখানে কখনো খালি থাকে না। আর এদিকে দেখো পুরো নীল নীল, আর লাইটগুলো খুবই সুন্দর জ্বলছে। মোমো, রাইস, বিরিয়ানি, হ্যাঁ, গ্রেভি আইটেম, চা, কফি, মকটেল, রুটি, তরকা সব কিছু এখানে পাবে। নেপাল ভুটানের যে টাইপের হয় ক্যাফেগুলো, সেই টাইপের অ্যাম্বিয়েন্স এখানে। আমি হয় তো আমার পেছনে দেখতে পাচ্ছি এখানেও এরকম একটা সুন্দর সেলফি জোন রয়েছে। এখানটা শুধুমাত্র কাপলদের জন্য, তো এখানে চাইলে সব কিন্তু ছেলেরা এন্ট্রি করতে পারবে না। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি আটুলিয়া আইটিআই কলেজের পিছনের রাস্তায়, আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর আজ আমি এখান থেকে নতুন একটা ব্লগ শুরু করছি, কেননা আমি গুগল ম্যাপে মাত্র দেখলাম যে এই এরিয়ার আশেপাশে মোটামুটি দুই তিন কিলোমিটারের মধ্যে একটা সুন্দর ক্যাফে রয়েছে। তো আমরা চাচ্ছিলাম যে সেই ক্যাফেটা আজ ভিজিট করব, আর তোমাদের আমি দেখাবো যে ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কেমন আছে এবং এর মেনু কি কি আছে। আর ক্যাফেটা এখান থেকে বেশি দূর না, বাস দুই থেকে আড়াই কিলোমিটারের মতো। তো আমি তোমাদের দেখাবো যে কীভাবে যেতে হবে হাবড়া থেকে বা বাণীপুর থেকে, আর ক্যাফের পুরো অ্যাম্বিয়েন্সে সব কিছু দেখাবো। বাট তার আগে আমার এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কত সুন্দর চারিদিকে পরিবেশ, আর সূর্যটা দেখো এদিকে কত সুন্দর, আর পিছনে পুরো বাগান, সব পেঁপে বাগান, এখানে ভেন্ডি বাগান, সব কিছুর চাষবাস হচ্ছে এখানে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি, আর সাথে থাকো, দেখতে থাকো। আর যারা চ্যানেলটা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেট পাবো। তো let's go. তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি যা আড্ডা ক্যাফেতে। তো আড্ডা the young cafe ক্যাফেটার নাম। তো আমার পিছনে রয়েছে ক্যাফে, আর এখানে কিন্তু গাড়ি রাখার গ্যারেজ রয়েছে, এই পাশেও গাড়ি রাখতে পারবে, আর সামনেও অনেক জায়গা রয়েছে গাড়ির। আর আমার সামনে দেখতে পাচ্ছি সেই ক্যাফেটা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, আর তোমাদের আমি দেখাবো যে ভিতরে অ্যাম্বিয়েন্সটা কেমন। তো চলো, এখানে বড় করে লেখা হচ্ছে Adda the youth cafe, আর এখানে ক্যাফে রান্না বান্না হয়, আর এটা হলো ক্যাফের অ্যাম্বিয়েন্স।
ঢুকে যাও।
তো আমরা এখন প্রবেশ করছি ক্যাফের ঠিক মাঝ বরাবর। আর তোমার শুধু দেখো চারিদিকের ভিউটা কত সুন্দর। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং আকর্ষণ হলো এটা। তো এটা দেখো পুরো বিচুলি দিয়ে তৈরি, আর লাইটিংগুলো দেখো, অ্যাম্বিয়েন্সটা খুবই দারুণ। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ বসার জায়গা রয়েছে, এগুলো নর্মাল চেয়ার। আর এদিকে দেখো তোমাদের আমি এক এক করে সব কিছু দেখাচ্ছি। তো এখানকার বসার জিনিসগুলো দেখো পুরো বেড বা বাঁশ দিয়ে তৈরি। আর এখানে কিন্তু একসঙ্গে অনেক লোক বসতে পারবে। তো আর সামনে দেখো কত সুন্দরভাবে গাছ এখানে। আর এখানে একটা সুন্দর সেলফি জোন রয়েছে, যেটা এই ক্যাফে সব থেকে বেশি ইন্টারেস্টিং। আর আমরা কিন্তু এটা দেখেই এসেছিলাম। তো এই এই ক্যাফে যে আসবে এখানে সবাই কম বেশি ছবি তুলবে, ভিডিও করবে, তো এটাই সব থেকে বেস্ট এখানকার। তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পাশে আরেকটা সেলফি জোন রয়েছে, তো এখানে ছবি তোলার জন্য একটা চেয়ারও রয়েছে। তো তোমরা চাইলে এখানে বসে ছবি তুলতে পারবে বা রিল ফিল সব কিছু বানাতে পারবে এখানে। আর এটা কিন্তু পুরোটাই বিচুলি আর বাঁশ দিয়ে তৈরি। তো এখন সন্ধ্যার টাইম, সব আলো এখনো জ্বলেনি। তো আশা করি যে রাতের বেলায় ভিউটা আরও বেশি ভালো লাগবে। তো চলো আমরা এখন কোথাও গিয়ে বসবো, আর তারপর তোমাদের দেখাবো যে এখানকার মেনুগুলো কী কী রয়েছে এবং প্রাইসগুলো কী কী রয়েছে। তো আমরা এখন প্রবেশ করছি যে এই ক্যাফে যে উপরের যে দোতলা রয়েছে বা রুফটপ, আর তোমাদের আমি দেখাচ্ছি রুফটপের ভিউটা। তো এখন আমি এসেছি এই ক্যাফেটার রুফটপে বা দোতলায়। তো আমি তোমাদের দেখাচ্ছি যে দোতলার ভিউটা কেমন। তো আমার পেছনে দেখতে পাচ্ছ এখানেও এরকম একটা সুন্দর সেলফি জোন রয়েছে। তো আমি তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা খুবই ইউনিক এবং মানে প্রত্যেকটা ক্যাফে এরকম থাকা দরকার, না হলে লোক ইন্টারেস্টিং পাবে না ছবি তোলার জন্য। আর চারিদিকে দেখো উপরে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু জল রয়েছে, তোমাদের জল কিনে খেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো এখানে সব বেসিনও রয়েছে, এখানে একটা আয়না রয়েছে খুব সুন্দর, তোমরা এখানে মুখ দেখতে পারবে। আর দেখো আমি শুধু ভাবছি যে উপরের যে ঝাড়বাতিগুলো খুবই সুন্দর। যেমন বেশিরভাগ টাইম আমরা নেপালে বা ভুটানে যেসব ইউনিক টাইপের দেখি রেস্টুরেন্টগুলো, তো অনেকটা সেরকম এখানে রয়েছে।
আর লাইটগুলো খুব সুন্দর জ্বলছে এখানে। আর এখানে কিন্তু পাখা রয়েছে, খুব সুন্দর ঠান্ডা পরিবেশ। আর এখানে বসলে এখান থেকে নিচের ভিউটাও দেখা যাবে। তো তোমরা এখানে বসলে এখান থেকে নিচের ভিউটাও দেখতে পাবে। সত্যি মানে হাবড়ার কাছাকাছি এরকম একটা ক্যাফে খুবই সুন্দর, আমাদের তো খুবই ভালো লাগছে। আর এটা আরেকটা কথা বলে রাখি তোমাদের, যে উপরের যে এই পজিশনটা আছে, তো এখানটা শুধুমাত্র কাপলদের জন্য। তো এখানে চাইলে সব কিন্তু ছেলেরা এন্ট্রি করতে পারবে না, যদি কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসে তাহলে তারা এখানে এন্ট্রি করতে পারবে। খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা তোমাদের আমি দেখাবো যে এই আড্ডা যে ইয়ং ক্যাফে যে মেনু কার্ড রয়েছে, তো তোমরা সবাই দেখাও ওটা। আর এখানে প্রাইসগুলো সব কিছু লেখা রয়েছে, তো সব সম্পূর্ণ তো বলে বোঝাতে পারবো না, তো তোমরা এখানে কিছু কিছু জিনিস পজ করে দেখে নিও। যে এখানে স্ন্যাক্সের সব আইটেম রয়েছে, ননভেজ রয়েছে, বার্গার রয়েছে, চাউমিন রয়েছে, তারপরে স্যান্ডউইচ রয়েছে, পিৎজা রয়েছে। তো তোমরা উপর থেকে নিচে সম্পূর্ণ রেট পজ করে দেখে নিতে পারো। আর এই পাশেও রয়েছে, এই পাশে এখানে soup, momo, rice, biryani, gravy item, চা, কফি, মকটেল, রুটি, তরকা সব কিছু এখানে পাবে। তো আর দাম অন্য অন্য ক্যাফের তুলনায় খুবই কম রয়েছে। তো তোমরা সবাই আসতে পারো এখানে। আর আমার সব থেকে জানি না এখানকার খাবার এখনও খাইনি কেমন হবে, বাট আমার এখানকার এমবিয়েন্সটা খুব সুন্দর লাগছে। দেখো এখানে বসে আছি, মনে হয় যে কোনো একটা অন্য একটা নেপাল ভুটানের যে টাইপের হয় ক্যাফেগুলো, সেই টাইপের এমবিয়েন্স এখানে। আমি হয়তো তোমাদের ক্যামেরা অতটা ভালো দেখাতে পারছি না, বাট তোমরা যখন সামনাসামনি আসবে তখন আরও বেশি ভালো বুঝতে পারবে। আর পিছনে দেখো কত সুন্দর লাইটগুলো জ্বলছে। আর আমার সব থেকে ভালো লাগছে উপরে ঝাড়বাতিটার উপরে স্ট্রাকচারটা পুরো অসাধারণ। আর ওই পাশে তো সেলফি জোন তো রয়েছে, যেটা এখন মাছ প্রত্যেকটা ক্যাফেই থাকে। আর আমি তোমাদের লোকেশনটা আরেকবার বলে রাখি, তোমরা ওদিকে বদর আছো, চাকলা যাওয়ার রাস্তায় বদর, তো বদর থেকে ডান দিকে যে টার্নিংটা রয়েছে যে মোড়টা, সেখানে সেখান থেকে এক মিনিট বা দেড় মিনিট সামনে আসলে তোমরা আসার সময় রাস্তার বাঁ পাশে পেয়ে যাবে এই ক্যাফেটা। আর তোমরা যদি আটলের ভিতর থেকে আসো তাহলে রাস্তা থেকে ওঠার পরে সঙ্গে সঙ্গে ডান হাতে পেয়ে যাবে। আর এখন তো সবার গুগল ম্যাপ আছে, আমি নাম দিয়ে দেবো সেই নামে বা লোকেশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে এখানে আসতে পারবে। তো এখন আমরা কিছু অর্ডার করি, আর এখন তারপরে আমি তোমাদের জানাবো যে খাবারের কোয়ালিটিগুলো কেমন রয়েছে। তো তো এখন আমি ক্যাফের একটা দাদার সঙ্গে কথা বলবো, আর এখানকার খাবারগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো স্ন্যাক্সের যত রকম আইটেম কম বেশি সবই আছে এখানে। তো এখানে দাদা আটা বানাচ্ছে, রুটি বানাচ্ছে।
তো দাদা কেমন আছো?
রুমাল ভালো আছে, রুমাল রেডি হচ্ছে সব।
হুম, আচ্ছা, তো তোমাদের এখানে কি কি টাইপের আইটেম পাওয়া যায় একটু বলো।
এখানে সব রকম আইটেম পাওয়া যায়, তোমার বিরিয়ানি থেকে শুরু করে চাটা স্টার্টিং হয়, চা থেকে শুরু করে এ টু জেড সব কিছু যা বলবে।
বিরিয়ানিও পাওয়া যাবে?
হ্যাঁ, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
আচ্ছা, আর তোমাদের ক্যাফেটা মানে কখন খোলে আর কখন বন্ধ করে?
হ্যাঁ, আমাদের ক্যাব হচ্ছে তোমার সকাল এগারোটা খোলা হয়, এগারোটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, দুপুরে বন্ধ থাকে।
আচ্ছা, দুপুরে বন্ধ থাকে না, মানে সকাল এগারোটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত।
হ্যাঁ, সাড়ে এগারোটা তো কন্টিনিউ চলতে থাকে। আবার
আর তোমাদের যে এই জায়গাটার ঠিকানা মানে যে নামটা, অ্যাড্রেসটা একটু বলো, যাতে লোকের আসতে সুবিধা হয়।
এইটা অ্যাড্রেসটা হচ্ছে তোমার বিরা রোড, তোমার হচ্ছে বেড়াচাপা মোড়, এটা কলা কলাপুল বললেই হবে, কথা কলাপুল কলাপুল উদয়নপল্লী ক্লাবের সামনে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
যদি কেউ আসতে চায় তাহলে কলাপুল উদয়নপল্লী ক্লাবের সামনে আসতে হবে, দোকানের নাম বললে হয়ে যাবে। আমাদের সামনে আরেকটা আড্ডা জংশন আছে, একই দোকান,
এটা তো ওই ওই পাশে।
বদরে, বদরে বাস স্ট্যান্ড, ওটা জংশন, এটা ক্যাব, মানে একই মালিকের, আমাদের শাখা হতে হতে যাবে, এদিক দিয়ে আগাতে আগাতে যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আমাদের একটু দেখাচ্ছি এখানকার বিরিয়ানি। দাদা একটু দেখিয়ে দাও বিরিয়ানি। এই যে বিরিয়ানির হাঁড়ি, আর এই যে হলো এখানকার বিরিয়ানি। তো বিরিয়ানির ঘ্রাণটা খুব সুন্দর হয়েছে। বিরিয়ানি মানে প্রাইস কি কেমন কি আছে?
Ninety, নব্বই টাকা, নব্বই টাকা
হ্যাঁ, নব্বই টাকা। চিকেন বিরিয়ানি হয় শুধু, মটন হয় না?
চিকেন অনলি।
আচ্ছা, তো এখানে চিকেন বিরিয়ানি মাত্র নব্বই টাকা দাম, আর এখানে কিন্তু মটন হয় না, শুধু চিকেনই হয়। তো বিরিয়ানির ঘ্রাণটা খুব ভালো সুন্দর বেরিয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো আমি তোমাদের দেখিয়েছিলাম এর আগে দিনের ভিউটা, আর আমি এখন তোমাদের দেখাচ্ছি রাতের ভিউটা কেমন। চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, তো রাতে পুরো নীল নীল হয়ে গেছে এখানে, সবুজে সবুজ। দেখো শুধু ভিউটা দেখো। আর এই জায়গাটা সবসময় লোক ভরপুর থাকে, এখানে কখনো খালি থাকে না। আর এদিকে দেখো পুরো নীল নীল, আর লাইটগুলো খুবই সুন্দর জ্বলছে, তো এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে সেলফি জোনগুলো দেখো এখন রাতের ভিউটা। আর এখানে কিন্তু সব রকমের বন্ধুদের নিয়ে জমিয়ে আড্ডা মারা যাবে এবং বিভিন্ন রকম সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন বা অ্যানিভার্সারি সেলিব্রেশন সব কিছু এখানে সেলিব্রেশন করা যাবে, তার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি সেলফি জোনের সামনে, আর এটা আলো জ্বালানোর পর কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো the Adda youth cafe. তো এখন আমি এখানে সেলফি তুলবো, বাট এখানে কিন্তু সেলফি তোলার জন্য তোমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কেননা অনেকে আছে একসঙ্গে সেলফি তোলার জন্য। আর এই ক্যাফেতে আসবে আর সেলফি তুলবে না সেটা কি কখনো হয়? তো জায়গাটা খুবই সুন্দর লাগছে, তো আমি একটু সেলফি তুলে নিই, বা আমার বন্ধু আছে সামনে আমার ছবি তোলার জন্য রেডি হয়ে আছে।
আর এখানে কিন্তু সেলফি তুলতে গেলে তোমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কেন সবাই ক্যাফেতে কিছু খাক না খাক এখানে এসে সবাই সেলফি তুলবেই তুলবে। তো আমরা ছবি তুলি, তারপর দেখা হচ্ছে। তো এখানে কিন্তু দুটো স্পট রয়েছে সেলফি তোলার জন্য। তো এটা হলো প্রথম স্পট আর এটা হলো দ্বিতীয় স্পট। তো এখানে দেখো, এখানে খুব সুন্দর, আর সামনে স্পট লাইট রয়েছে, তো সেলফি তোলার জন্য কোনো অসুবিধা হবে না। আর এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে চেয়ার, তো তোমরা এখানে দাঁড়িয়ে বসে শুয়ে সব রকমভাবে কিন্তু সেলফি তুলতে পারবে। আর এটা কিন্তু পুরো উপরে বিচুলি দিয়ে তৈরি, তো দেখতে খুবই ভালো লাগছে। আর দিনের বেলা থেকে রাতের বেলা আরও বেশি অ্যাট্রাকশন। আর এত পরিমাণ লোক এসেছে এখানে, তো কোথাও ফাঁকা নেই সেই রকম, পুরো ওই পাশে ওই পাশে সব জায়গায় লোক ভর্তি। তো আমরাও এখানে একটু সবার মতো সেলফি তুলি। তো বন্ধুরা, আমি এখানে অর্ডার করেছিলাম চিকেন স্যান্ডউইচ, তো চলে এসেছে চিকেন স্যান্ডউইচ। আর দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, হেভি লাগছে উপরটা দেখতে। আর এটা রয়েছে চিকেন স্যান্ডউইচ, তো এখানে চার পিস হয়েছে, আর এটার প্রাইস পড়েছে আশি টাকা। আর সঙ্গে একটা টমেটো সসও দিয়েছে। তো এখন খেয়ে টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আর আমার সব থেকে ভালো লাগছে এখানকার ব্যাকগ্রাউন্ডগুলো। আর সামনে যে টেবিল রয়েছে ও দাদা অর্ডার রাখে, আর এদিকে রয়েছে চায়ের স্টল। তো চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আর আমরা বেরিয়েছি ক্যাফে থেকে। আর ক্যাফেটা অল ওভার সব কিছু ভালো ছিল, অ্যাম্বিয়েন্সটাও ভালো ছিল, খাবারগুলো খুব সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। বা ভালো লাগলে সাপোর্ট করো, ভালো না লাগলে সেটা কমেন্ট করে বলে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আলাদা ভিডিওতে। তো টাটা, বাই বাই।